বন্ধুরা, শীতকালের সন্ধ্যায় যদি এরকম গরমাগরম স্ন্যাক্স পাওয়া যায় তাহলে কেমন হয়? আর সেটি যদি হয় খুবই কম তেলে রান্না, তাহলে তো কথাই নেই। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি chilli paneer, dry chilli paneer recipe. তো সবার প্রথমে এর জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পনির, এরকম ছোট ছোট টুকরো, সরি খুব ছোট নয়, মাঝারি সাইজের টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার পনিরগুলো আমি ম্যারিনেট করে নেব। এর জন্য আমি দিয়ে দিয়েছি হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো চামচি দিয়ে ঠিকঠাক হচ্ছিল না, সেই জন্য আমি হাতই লাগালাম। হাত দিয়ে কিন্তু ম্যারিনেশন খুবই ভালো হয়, তো আমি হাত দিয়েই ম্যারিনেটটা করে নিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। তো সেটা দিয়ে আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি পনিরের সঙ্গে, এবং এর মধ্যে আরও 1 চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছে একটু ভেজা ভেজা আছে, তো আর একটু ড্রাই হওয়া দরকার পনিরটা, সেই জন্য আরও 1 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যে। মানে ম্যারিনেশন হয়ে গেছে। এরপর আমি একটি ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। এর প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। মাত্র 2 টেবিল চামচ সাদা তেলেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব, যেটা ভীষণই হেলদি। চিলি পনির সাধারণত ডিপ ফ্রাই করা হয়ে থাকে, তো রোজ রোজ ওই ডিপ ফ্রাই খাওয়াটা একদমই স্বাস্থ্যের জন্য ভালো নয়। তো সেই জন্য এই প্রসেসেই আমি করছি। মাত্র 2 চামচ সাদা তেলে কিন্তু ড্রাই চিলি পনির আমাদের রেডি হয়ে যাবে। তোমরা রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। আমাদের একটা দিক কিন্তু হয়ে গেছে, এটাকে ভাজতে হবে কিন্তু মিডিয়াম টু একদম লো ফ্লেমে। লো ফ্লেমে ভাজলেই ভালো হয়, কারণ কি এটা একদমই মুচমুচে হওয়া দরকার। সেই জন্য আমরা এটাকে লো ফ্লেমে এভাবে উল্টে পাল্টে চারদিক ভালো করে ভেজে নেব। আমি একটা দিক হয়ে গেছে, আমি এবার উল্টে পাল্টে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে ভীষণই ভালো। তো রুটির সঙ্গে বা ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু খুবই ভালো লাগবে। আমরা ওটিকে আরেকটি গ্যাসে ট্রান্সফার করে দিয়েছি। এর মধ্যে আমি সবজিগুলো কেটে নিয়েছি। দেখো পেঁয়াজ, 3 রকমের ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা, এরকম একটু বড় বড় করে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। 3 রকমের ক্যাপসিকাম, লাল, সবুজ এবং হলুদ। দেখতেই পাচ্ছ কত বড় বড় সাইজের। আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, মাঝের যে ছোট অংশটা থাকে তো সেটাকে আমি রেখে দিয়েছি। ওপর দিককার বড় বড় ফুলগুলোই আমি ওভাবে কেটে নিয়েছি।
তো দেখো আমি পাশের গ্যাসে পনিরটাকে ট্রান্সফার করে দিয়েছি এবং এই গ্যাসে এবার আমি সবজিটা ফ্রাই করে নেব। এবং ওই পনিরের দিকে কিন্তু আমাদের সবসময় কিন্তু নজর রাখতে হবে এবং একটু উল্টে পাল্টে দিতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এই কড়াতে আমি আর 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন কুচি। রসুন কুচিটা এরকম লাল লাল করে ভাজা হলে এরপর আমি সবজিগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং কাঁচা লঙ্কা। সবগুলোই আমাদের কিন্তু মিডল টু হাই ফ্লেমে ফ্রাই করতে হবে। খুব বেশি ওভারকুক করা যাবে না, কেননা খাওয়ার সময় এগুলো একটু ক্রাঞ্চি থাকলে বেশি ভালো লাগে। সেই জন্যই আমাদের এটা মিডল টু হাই ফ্লেমে ফ্রাই করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। নুনটা আমাদের বুঝে দিতে হবে, কারণ পনিরের নুন দেওয়া আছে, তারপরে যে সস ব্যবহার হবে তাতেও যথেষ্ট পরিমাণ নুন থাকে, সেই জন্য নুনটাকে আমাদের একটু বুঝেই ব্যবহার করতে হবে। নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 চামচ শেজওয়ান সস এবং 2 চামচ আমি দিয়ে দিলাম সয়া সস এবং 1 চামচ দিয়ে দিচ্ছি চিলি সস এবং 1 চামচ ভিনিগার। এইসব সস দিয়ে ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। 2-3 মিনিট আমাদের এভাবে নাড়াচাড়া করতে হবে মিডল টু হাই ফ্লেমে। এর মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ জল এবং কর্নফ্লাওয়ারের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব, যেন একটু মাখো মাখো ভাব থাকে, নাহলে সসগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সেই জন্যই, এবং থিকনেসটা ভালো আসবে সেই জন্যই এই কর্নফ্লাওয়ারটা দেওয়া। এবার দেখো পনিরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি পনিরটা সবজির মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি সবজির সঙ্গে। হালকা হাতেই কিন্তু মেশাতে হবে এইভাবে, একদম হাই ফ্লেমেই কিন্তু আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে 2-3 মিনিট, তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে chillipaneer. দেখো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমাদের একদমই রেডি ড্রাই chillipaneer. এবার কিন্তু আমি এটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে।
আমাদের রেডি হয়ে গেছে ড্রাই চিলি paneer. এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয়, দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার কিন্তু আমার চেখে দেখার পালা। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।